৭৫ বছরে পা রেখেছে আন্তর্জাতিক বন্দরটি। মোংলা বন্দরের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। মোংলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বিদেশি জাহাজ চলাচলে সুবিধাসহ আমদানি রপ্তানি কার্যক্রমের মধ্যে দিয়ে ৭৪ বছর পূর্ণ করল দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মোংলা। আজ ১ ডিসেম্বর রবিবার ৭৫ বছরে পা রেখেছে আন্তর্জাতিক এ বন্দরটি। এ উপলক্ষে কর্তৃপক্ষের আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করে। আজ রবিবার ১ ডিসেম্বর বন্দরের সকল কর্মকর্তা কর্মচারীর উপস্থিতিতে বন্দরের সদর দপ্তর হতে বন্দরের জেটির মূল ফটক পর্যন্ত র্যালি ও মোংলা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Shahin Rahman balloon উড়িয়ে দিবসের শুভ উদযাপন শুরু করেন। এদিন বন্দরের সেরা কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ বন্দরের সকল বিভাগ হতে ৩২ জন কর্মকর্তা কর্মচারীকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও মোংলা বন্দর ব্যবহারকারী হিসেবে বিশেষ অবদান রাখার জন্য বিভিন্ন ক্যাটাগরিতে ২৯টি প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন্দরের সদস্য হারবার ও মেরিন ক্যাপ্টেন মোহাম্মদ কিবরিয়া হক, সদস্য অর্থ কাজী আবেদ হোসেন, সদস্য প্রকৌশল ও উন্নয়ন ডক্টর AKM Anisur Rahman, সচিব কালাচাঁদ সিংহ, সদস্য পরিচালক প্রশাসন।